আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ভালো থাকবো বলতে গরমে অত একটা ভালো নেই, অনেকটা দিন একটানা গরম পড়লো। যাক আলহামদুলিল্লাহ, তাও আমি গতকালকে রাত্রের বৃষ্টিটা এতটা শান্তি পাইছি, মানে আল্লাহর রহমত যে এতটা সুন্দর, এতটা আর কি কি বলবো মানুষের জন্য কল্যাণকর, সেটা আর কি এইটুক জিনিসে বোঝা যায়। আপনি ভাবেন কালকে সারাটা দিন আমি বৃষ্টির জন্য অপেক্ষা করেছি, কিন্তু বৃষ্টি আসতেছিল না। মনটা খুব খারাপ ছিল যে মানে ফোনের নোটিফিকেশন পাঠাচ্ছিল যে এই তো এতটা বাজে বৃষ্টি হবে, এই তো একটু পরে বৃষ্টি হবে, তো আকাশ আর মেঘলা দেখতেই ছিলাম না। তো যাই হোক, শেষ পর্যন্ত রাত বারোটা পরে ঢাকায় আমরা যেখানে থাকি সেখানে রাত বারোটার পর আল্লাহর রহমতটা বর্ষিত হয় আর খুব শান্তি পাই। তো মাঝে মধ্যে ওর বাবা বলে আল্লাহর রহমত খুঁজো, নামাজ পড়ো। তো নামাজটা আসলে কন্টিনিউ করা হচ্ছে না, চেষ্টা করব কন্টিনিউ করার। আসলে এগুলোর কোনো অজুহাতই কাজে দেবে না, বাচ্চা সংসার, কিন্তু কি করব, এগুলো না করলেও তো হয় না। এগুলো শেষ পর্যন্ত করে আসা, ছোট বাচ্চা তো নামাজ পড়তে গেলে প্রচুর পরিমাণে জ্বালায়। তো কথা বলতে বলতে আমি সকালের আজকে নাস্তা কি করেছি সেটা আর কি দেখে ফেলেছি আপনাদেরকে। আজকে একটু পায়েস রান্না করেছিলাম, পায়েস খাবো আর কি মুড়ি টুড়ি দিয়ে। আজকে এত গরম, গরমে অশান্তি লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো কি করব আর, মেহেরা বলতেছিল যে আম্মু রুটি ছাড়া আমার মানে খেতে ভালো লাগে না, রুটি কই, মুড়ি দিয়ে খেলে পেট ভরবে না। তো আবার আমি অল্প কয়েকটা রুটি বানাই সকালের জন্য। আমি বেশি খাইনি, মানে গরমে রুটি টুটি ভালো লাগতেছিল না, তাই মেহেরাবের জন্য বানিয়েছি পায়েস দিয়ে, পছন্দ করে। আর নাফিসের জন্য খিচুড়ি নিয়েছি। তো এগুলোই ছিল আজকের ব্রেকফাস্ট। আসলে অনেক সময় অনেক কিছুই করতে মনে চায় না, কিন্তু বাচ্চা, হাজবেন্ড আর সংসারের জন্য অনেক কিছুই করতে হয়। তো ওর ব্লাড রিপোর্টগুলো মানে এসে পড়েছে, ব্লাড রিপোর্টগুলো দেখে ডক্টর আরও কিছুটা মেডিসিনও অ্যাড করেছে। আসলে ওর ব্লাডে প্রচুর পরিমাণে অ্যালার্জি, এছাড়া আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। অ্যালার্জিটাই ওর আর কি পুরো শরীর চুলকায়। আর আসার সময় ওর জন্য খাতা নিয়ে এসেছিল, লেখার খাতা। যে পরিমাণে দাম বাড়ছে খাতা খুতার, এই খাতাগুলো যদি এখন ত্রিশ টাকা করে একটা হয়, আপনি ভাবেন কোন যুগে আসতেছি। তো ওর বাবাকে দিয়ে বাজারে নিয়েছিলাম। আপনারা আমার বাঁধাকপি দেখে অবাক হবেন, শালগম দেখে অবাক হবেন। এই ভিডিওটা আমার আরও অনেকদিন আগের করার, মানে ভেবেছিলাম যে নাই, ডিলেট হয়ে গেছে, কিন্তু আমি পরে খুঁজে পাই। তো খুঁজে পাওয়ার পর ভাবলাম যে এই ভিডিওটা তো ছাড়া যায়, এগুলো তো জমে রয়েছে। আসলে যে ভিডিও করি তো কন্টিনিউ ছাড়তে পারি না, কিন্তু ভিডিও কিন্তু ঠিকই রয়ে যায়, কিন্তু মনে থাকে না। তো রিসেন্টগুলোই আপলোড করে ফেলি। তো বাজার টাজার গুছিয়ে নিয়েছি, শাক এনেছিল, শাক কেটে কুটে এখন ধুয়ে নিব, মাছও এনেছিল, এগুলো এখন ধুয়ে নিব। আর গাজরও এনেছিল, গাজর আর টমেটো মেহেরাব খুব পছন্দ করে, এগুলো কেটে দিয়েছে, ও খাবে। নাফিস এভাবে খায় না, কিন্তু যখন দেখো ওর ভাই খায় তখন খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আর এটা ছিল অনেকদিন আগের ভিডিও, তো তখন আর কি একটু ঠান্ডা পড়ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, তো ওই সময় আর কি নাফিসকে আমি হাতাওয়ালা জামা পরিয়ে রেখেছিলাম। এইটা মেবি ওই যে রোজার দিকে বৃষ্টি হলো না, ওই সময়কার ভিডিও রয়ে গিয়েছিল। তো এখন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দেব। তো একটা ডিম আর গুঁড়া দুধ আর পাউরুটি দিয়ে তেলে ভেজে দিব। আমার কাছে এখন বাটার বা ঘি কোনোটাই নেই। তা আমি শাকটাও বসিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে ভিডিও করি ঠিকই, মানে ভিডিও বানাতে সমস্যা হয় না, কিন্তু ভিডিওতে ভয়েস দিতে আর আপলোড করতে সমস্যা হয়। ইদানিং রাত্রেবেলা আমি ভয়েস দেওয়ার পরে রাত্রে এডিট করে আপলোড করে রাখি, কিন্তু রাত্রে ইদানিং খুব মাথা ঘোরাচ্ছে। মোট কথা রেস্টের টাইম কম, তার মধ্যে শুতে শুতে অনেক লেট হয়ে যায়। তো রাত্রে শোয়ার পরে আর কি সময়টা এত কম থাকে, আরামের ঘুমটার সময় এত কম থাকে যে কীভাবে যেন শেষ হয়ে যায়। তো ওইটুক সময় পর আর মনে চায় না, কেমন যেন সারাদিন তো গরম পড়ে, রাত্রেবেলা একটু ঠান্ডা লাগে, ঘুম এসে পড়ে, তো রাত্রে আর কাজ করতে মন চায় না। তো আমি শালগম দিয়ে মাছটা রান্না করে নিব, মাছ ভেজে নিয়েছি। আসলে শীতের সবজিগুলো শেষ, এখন তো গরমের সবজি এসে পড়েছে, তো ভিডিও দেখে সেগুলো মনে পড়ছে। আসলে আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল এগুলোই, যে আমার বাচ্চাদের অ্যাক্টিভিটি আমি কি করেছিলাম ওই সময়টাতে, সেগুলোর জন্য আমার রেকর্ড থাকে। আর ইউটিউব, ইউটিউবে টাকা ইনকাম সেটা তো বহুত দূর। মেহরাবের বাবা মাঝে মধ্যে বলে তুমি তো বুড়ি হয়ে যাও। আমি বলছি, বুড়ি তো হয়ে যাবোই মনে হচ্ছে, যেই ভিউর স্টাইল, ভিউ দেখলে তো এমনিতেই বুড়ি হয়ে যাচ্ছি মন থেকে। কিন্তু কি করব বলেন, একটা শখ হয়ে গিয়েছে একটা। অনেক অনেকেরই শুনি যে শখের বসে চ্যানেল খুলেছে, এটা কিন্তু আমিও ওই টাকা ইনকাম করব ভাবছি প্রথম দিকে, কিন্তু এখন না আর ভাবি কি না টাকা ইনকাম এত ইজি না, কারণ আমি অনেক আপুদের ভিডিও দেখি, তারা বলে, কিন্তু কেমন যেন একটা শখ হয়ে গিয়েছে, একটা কাজের মতো লাগে, একটা নেশা হয়ে গিয়েছে। তো সময় পাই না দেখে ছাড়তে পারি না, আর মাঝে মধ্যে শরীরটা ভালো লাগে না এজন্য, নয়তো বা এখানে কাজ করতে খারাপ লাগে না। আসলে কি কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না, তো কষ্ট করতে থাকি, দেখি আল্লাহ সফলতা দেয় নাকি, এটা আল্লাহর ইচ্ছা।
তো আমি এই যে কিছু টমেটো ছিল, টমেটোগুলোকে এখন ভাজি করব, এর জন্য আর কি ধুয়ে এখন কেটে নিব, কেটে ভাজি করব। আর কিছু টমেটো জাল দিয়ে রেখেও দিব। তো ভাজিটা করে নিয়েছি, আর আরও এক কেজির মতো টমেটো আর কি একটু জাল করে এখন ডিপে রেখে দিব। এখনও টমেটোটার দাম কম আছে, এটা তো আর আগের ভিডিও, এখনও ভালোই টমেটো পাওয়া যায়। তো মেহরাব স্কুল থেকে আসার সময় একটি স্ট্রবেরি নিয়ে এসেছিল। তো দয়া করে আমার ভিডিওতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।